ভাই, আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না। ভাই, আপনাদের অনুরোধ করবো, আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না।
ভাই, আপনারা প্লিজ একটু শান্ত হন, শান্ত হয়ে বলেন কি হয়েছে। আপনারা একজন এসে একটু বলেন, এক বিশৃঙ্খলা করেন না, কোনো বিশৃঙ্খলা করেন না প্লিজ, কোনো বিশৃঙ্খলা করবেন না।
ছাত্র ভাইদের আমি সবাইকে অনুরোধ করতেছি, আপনারা শান্ত হয়ে শান্ত হন, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, সবাই শান্ত সুষ্ঠুভাবে। সবাইকে সবাইকে অনুরোধ করতেছি, প্রশাসন ভাইদের প্রশাসন ভাইদের অনুরোধ করতেছি।
পুলিশ ভাইদেরকে অনুরোধ জানাচ্ছি, ভাই দ্রুত এই বিষয়টা হ্যান্ডেল করেন।
প্রশাসনিক ভাই আপনারা আছেন, এগিয়ে আসুন। আপনারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন, অথচ আপনারা পেছনে বসে আছেন, প্লিজ এগিয়ে আসুন আপনারা।
ভাই, আমরা ঝিনাইদহবাসী খুবই শান্তিপ্রিয় মানুষ, আমরা দেখাই দেব, আমরা সবাই বসে যাই, আমরা শান্তিপ্রিয়। আমাদের অনুষ্ঠানের কার্যক্রম আমাদের শুরু হবে।
আপনারা আপনারা সবাই চলে আসেন, আপনারা আপনাদের আসন গ্রহণ করেন, আমরা আমাদের মত বিনিময় সভা চালিয়ে যাব।
তারেক, শুরু করে দাও, ওদের কাছে দাও বক্তব্য, মানে যেভাবে।